সালাত নিয়ে আমরা দীর্ঘ কয়েকটি জুমা আমরা আলোচনা শুনেছি। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব, সালাতের সেজদা থেকে আমরা যে আলোচনা শুনেছি গত জুমা, সেখান থেকেই আমরা যখন রুকু থেকে দাঁড়িয়ে সেজদায় চলে যাব, এখানে কিছু পয়েন্ট আমার গত জুমা আমি ছেড়ে দিয়েছি, যেগুলো সময় কোলাই নেই। যে আমরা যখন রুকু থেকে সেজদায় চলে যাব, আমাদের হাত আগে যাবে না হাঁটু আগে যাবে? হাত আগে যাবে। যে অনেক অধিকাংশ ভাই তো আগে সালাত পরে, কিন্তু আগে কি যায়? হাঁটু যায় না, হাঁটু যায় আগে, হাত যায় না, আগে হাঁটু যায়। আগে কি যাবে? হাদিস, সহিহ হাদিস প্রমাণিত সহিহ হাদিস হচ্ছে, আপনি সহিহ বুখারীতে খুলে দেখবেন আটশো আঠাশ নম্বর হাদিস খুলে দেখবেন, আটশো চব্বিশ নম্বর হাদিস খুলে দেখবেন, সহিহ বুখারীতে এসেছে কিভাবে আপনি রুকু থেকে উঠবেন, সেজদা থেকে উঠবেন, আবার কিভাবে রুকুতে রুকু থেকে দাঁড়িয়ে আবার সেজদায় যাবেন, বিস্তারিত পাবেন। সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত সে হাদিসের ভিতরে উল্লেখ করা আছে কিভাবে যাবেন এবং কিভাবে উঠবেন, আবার দ্বিতীয় রাকাতের জন্য কিভাবে দাঁড়াবেন, সেখানে সব উল্লেখ করা আছে। তাহলে সেজদায় যাতে আগে কি যাবে? হাত যাবে, হাঁটু যাবে না। হাঁটু যাওয়ার যে হাদিসটি আছে সে হাদিসটি জয়ীফ, গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে একটা উল্লেখ করা হয়েছে, আপনি দেখবেন সহিহ বুখারীতে আরেকটি হাদিস এসেছে, বিশাল লম্বা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা গাধার মতো করে বসে পড়ো না। গাধার মতো করে কি করো না? বসে পড়ো না। আচ্ছা, গাধার পা কোনটা, সামনের না পিছনে? কথা বলেন, মানে সন্দেহ হচ্ছে। পিছনে, সামনে দুইটা ভুল বললেন। গাধার চারটে পাও, কিন্তু ওই হাদিসের ভিতরে উল্লেখ আছে, মানে প্যাঁচ লাগাচ্ছেন না। মানুষের যে সামনে যে দেখতেছেন যেটা, এটা কি হাত, আর গাধার যে সামনে হাঁটু পেরে দেয় ওটা কি পা। সামনের দুটো কি পা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা গাধার মতো করে শুয়ে পড়ো না, গাধার মতো করে বসে পড়ো না। দলিল কোথায় পাবেন? ওই যখন আবু সুফিয়ান যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য গিয়েছিলেন, তখন যে আপনার ঘোড়ার যে পা ডাবে গিয়েছিলেন, কোন পা ডাবে গিয়েছিলেন? সামনের দুই পা। ওই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে ঘোড়ার সামনে বা কোনো প্রাণীর সামনে যে চার পাওয়ালা যে জানোয়ারগুলো, যে সেগুলোর সামনে যে দুই পা, ওটা কি বলা হয়? পা বলা হয়। হাঁটু পর্যন্ত ডেবে গিয়েছিল সেই প্রাণীর, তাহলে বোঝা যাচ্ছে হাঁটু আগে যাবে না, আগে কি যাবে? হাত যাবে। ওই হাদিসের প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা গাধার মতো করে বসে পড়ো না, গাধার মতো করে শুয়ে পড়ো না। আপনি যখন গাধা যখন শুইতে যায়, আগে কি যায়? সামনের দুই পা যায়, হাঁটু যায়। তাহলে সামনের দুই পা যায়, হাঁটু যায়। তাহলে আমরা সালাত পড়তে কি করতেছি? কথা বলেন, আমরা কি করতেছি? আমরা আগে হাঁটু দিচ্ছি, তারপরে কি করি? পা দেই। জি না, সহিহ হাদিসে যেটা আছে সেটা আপনি করবেন, আগে হাত যাবে, পরে কি যাবে? পা যাবে। যখন আপনি হাঁটু ফালাতে যাচ্ছেন, আজকে আপনার শরীরে শক্তি আছে, দুদিন পরে যখন বৃদ্ধ হবেন তখন কি করবেন? কার ব্যবহার উঠবেন? ওই জায়গার মধ্যে সময় হলে যাবেন, তার আগে তো যাবেন না। সাপকে যতই মারেন সাপ সোজা হয় না, যখন মারা যায় যত মারবেন তত বাঁকা। কিছু টাইপের কিছু মানুষ আছে এরকম, কোরআন হাদিস থেকে বহু দূরে, বুঝাবেন বুঝবো আর একটা। তাহলে সেজদাই যেতে আগে কি যাবে? দুই হাত যাবে, তারপরে দুই হাঁটু ঠেকবে, তারপরে কি যাবে? মাথা যাবে। এখানে কথা আছে যে মাথা আগে ঠেকবে না নাক আগে ঠেকবে? নাক কপাল দুটোই ঠেকবে। মাথা আগে যাবে না আপনার নাক আগে যাবে, নাক আগে ঠেকবে না, দুটোই ঠেকবে, আগে পড়ে না, দুটোই কি থাকবে? ঠেকে থাকবে। সেটা আমি বলছি সহিহ বুখারীর আটশো নয় নম্বর হাদিস, ইবনে আব্বাস থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমিরান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইয়াসজুদা আলা সাবআতি আ'দাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাস হাদিস বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাতটি অঙ্গের দ্বারা সেজদা করতে। কয়টি? সাতটির অঙ্গের দ্বারা সেজদা করতে বলা হয়েছে। ওয়ালা ইয়াকুফা শা'রান ওয়ালা সাওবান জাবাহাতি ওয়াল ইয়াদাইনি ওয়ার রুকবাতাইনি ওয়ার রিজলাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা সাতটি হাড়ের মাধ্যমে সেজদা করো, চুল ও কাপড় না গুটিতে, অর্থাৎ শরীরে যা কিছু আছে সবকিছু ছেড়ে দিয়ে আপনাকে সালাত পড়তে হবে। কি ছেড়ে দিয়ে? কোনো কিছু গোটানো যাবে না। এখানে আলোচনা আসবে আমার। সাতটি হাড়ের মাধ্যমে তুমি সেজদা করো। এক, দুই হাত, কয়টি হলো? দুই হাত, নাক কপাল, না, নাক কপাল মানে একটা, নাক কপাল মানে একটা, তারপরে দুই হাঁটু, কটা হলো? পাঁচটি। তারপরে দুই পা, যে বৃদ্ধা যে আঙ্গুল আছে, সবগুলো তো থাকে না। তে এই হলো সাতটি। এই সাতটি হাড়ের ভিতরে কোনটি হাড় যদি আপনার একটা হাড় যদি আপনার উঁচু হয়ে থাকে তাহলে সালাদ হবে না, সালাদ বাতিল। সাতটি হাড়ের মাধ্যমে কি করতে হবে? সেজদা করতে হবে। যখন আপনি সেজদায় যাবেন তখন আপনার দুই পা খাড়া থাকবে। কি থাকবে? কেবলার দিকে খাড়া থাকবে, কেবলা এভাবে জমানো থাকবে, ফাঁকা থাকবে না, দুই পা লাগানো থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত পড়েন, রাতের সালাত, মা আয়েশা বলছেন আমি তাকে বিছানায় খুঁজলাম, পেলাম না। একথা মনে করলাম কোন স্ত্রীর কাছে গিয়েছেন কিনা, কোন স্ত্রী ঘরে গিয়েছেন কিনা, আমি কোথাও পেলাম না। আবার বাসায় চলে আসলাম। বাসায় ঢুকে দেখি যে তিনি সেজদা অবস্থায়। আমি খোঁজা শুরু করলাম, অন্ধকার তো, খুঁজতে খুঁজতে তার দুই পার গড়ালেতে আমার হাত পড়ে গেল। দেখলাম তার দুই পা জমানো করা আছে। সালাত অবস্থায়, সেজদা অবস্থায় তিনি পড়ছেন সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াগুলো তিনি শুনতে পাচ্ছেন। তখন তিনি বললেন আমি কি ধারণা করলাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় পড়ে আছে? কথা বুঝলেন? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সেজদা করতেন যখন, তখন তার দুই পা গিয়ে থাকতেন, জমানো থাকতেন, লেগে থাকতেন, ফাঁকা নয়। এই পা এখানে, এই পা এখানে, এরকম ফাঁকা নয়। দুটো কি থাকবে? জমানো থাকবে, লেগে থাকবে এবং জমিনে ঠেকে থাকবে। সাতটি হাড়ই ঠেকে থাকবে। সাত হাড়ের ভিতরে একটি হাড় যদি উঁচু হয়ে যায় তাহলে কি হয়ে যাবে? সালাত বাতিল হয়ে যাবে। যে রাকাতে ঠেকে রেখেছেন ওই রাকাত বাতিল, ওই রাকাত আবার পড়তে হবে। তো এই হাদিস প্রমাণ করে যে তাহলে নাক কপাল মেনে একটি, দুই হাত, নাক কপাল, দুই হাঁটু, দুই পা, কয়টি হলো? সাতটি। এখানে কথা আছে আমার যে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাওবান জাবাহাতি, যে চুল কাপড় না গুটিয়ে গোটাতে নির্দেশিত হয়েছিলেন। যখন সালাত শুরু করবেন আপনি, তখন শরীরের যত পোশাক আছে, যে যে পোশাক পরছেন সেই সেই পোশাক স্বাভাবিক অবস্থায় ছেড়ে দিতে হবে। কোনো গোটানো ভাঁজ করা হারাম, চলবে না। তো যারা ফুল প্যান্ট পরেন, যারা প্যান্ট পরেন, তারা কি করেন? কথা বল না কেন? উপর থেকে এই যে এই যে আপনি এখানে ভাঁজ করেছেন, প্যান্ট আপনি লম্বা হয়েছে, এখানে গোটান, কিন্তু নিচ থেকে উপর দিকে উঠবে না। আর কথা মানে বোঝাতে পারি না, পায়ের গোড়ালি থেকে দিকে উঠবে না, উপর দিকে ভাঁজ হবে না। আপনি কোমরেই ভাঁজ করেন, ছোট করে নেন, তবে আপনার পায়ের পিণ্ডলি এবং গোড়া থেকে গোছা থেকে ভাঁজ হবে না কাপড়, বা আপনার দুই হাতা জুব্বা বা আপনার পাঞ্জাবি ওয়াল যেটা বলেন সেখানে কি হবে না। অনেকেই তাড়াহুড়া করে এসে সালাদ দাঁড়ায়, সালাতের দ্বারা মানে গোটানো অবস্থায় থাকে, উঁচু করে এসেছে মানে ভাঁজ করা অবস্থায় সালাদ শেষের পরে ছেড়ে দিচ্ছে। জি না, স্বাভাবিক হন। মুসলিমের হাদিস, কয়েকটি হাদিস এসেছে, যখন জামাত খাড়া হয়ে যাবে তখন তুমি ধীর স্থিরভাবে শান্তশিষ্টভাবে এসে সালাতে দাঁড়াও, দৌড়াদৌড়ি করিও না, তাড়াহুড়া করিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন তাড়াহুড়া করতে। স্বাভাবিকভাবে আপনাকে সুন্দরভাবে দাঁড়াতে বলছেন। শুধু এই জুমার সালাতের জন্য ফাসাও দৌড়তে বলা হয়েছে, অন্যান্য পাঁচ ওয়াক্ত সালাতের জন্য দৌড়তে কি করা হয়েছে? নিষেধ করা হয়েছে। জামাত খাড়া হয়ে গেছে, আপনি রাস্তা থেকে দৌড়ন শুরু করেছেন, এটা নিষেধ। জামাত খাড়া হয়ে গেছে, আপনি মসজিদের ভিতরে জোরে হাঁটা শুরু করেছেন, যে পায়ের শব্দ দেখে বোঝা যাচ্ছে খুব স্পিডে চলেন আপনি, না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। শুধু আল্লাহ কোরআনে বলছে এই জুমার জন্য কি করো, আর জুমার জন্য আপনি বেশি অলসতা, তাই না? এই কাপড় গোটানো সালাত পরা যাবে না, নিষেধ করা হয়েছে। এখানে কিছু কথা আছে যখন বলেই নি আমি। সালাতে যখন দাঁড়াবেন সকল কাপড় আপনাকে ছেড়ে দিতে হবে। এখন তো শীতের দিন, যে মাফলার পরেছেন, যে চাদর দিয়েছেন, দিছেন না, ওই চাদর আপনি নিয়ে এসে গলার সাথে পেঁচে রেখে সালাত পড়তেছেন, পরেন কিনা কথা কন আপনি? না, চলবে না। ওই মাফলার খুলে রাখতে হবে, তা না হলে মাফলার স্বাভাবিকভাবে ছেড়ে দিতে হবে, কোনো গড়ানো থাকবে না। বোঝাতে পারি না আমি। আপনি দেখবেন একটা দৃশ্য দেখবেন, আমি ছোট মানুষ, আপনাকে আমি কি বলতে পারি, যে সৌদি আরবের কাবা করে আব্দুর রহমান সৌদি, তারা বড় বড় সালে সালে বড় বড় যারা শাইখ গেছে মক্কা মদিনের, তারা সালাত যখন পড়ে তারা শরীর মাথায় একটা রুমাল থাকে না, সাদা রুমাল থাকে। দেখেন তো কোন ইমামকে দেখেছেন তিনি ভাঁজ কেড়ে পেঁচাইয়ে গলার সাথে পেঁচে রাখছে? দেখবেন তারা দুই সাইডে ছেড়ে দিয়েছে, মাঝখানে একটা, দেখবেন খেয়াল করে দেখবেন দুই সাইডে ছেড়ে দিয়েছে। তাহলে ইসলাম তারা বুঝেছে, আপনি ইসলাম বুঝেননি। মানে সালাতের ভিতরে কাপড় গুটিয়ে রাখা হারাম। অনেক বিদ্বানগণ বলেছে যে কাপড় গুটিয়ে রেখে সালাত পড়ে তার সালাতই হবে না।
হারাম কাজ করে আবার সালাত হয়? তা আমি এটা বলছি না, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনাকে কি থাকতে হবে? সতর্ক থাকতে হবে। কাপড় আপনাকে ছেড়ে দিয়েই সালাত পড়তে হবে, কোনো গোটন মোটন যাবে না, ভাঁজ করা রাখা যাবে না। এবার আপনি সালাতে সেজদায় চলে গেছেন, আপনার দুই হাত কান বরাবর হবে, এই যে কানের লতি, কিন্তু চাপানো থাকবে না। যখন সেজদায় যায় না, কিছু মুসল্লিকে দেখবেন একবারে চেপে কানের সাথে লেগে বা এই দুই হাতের মাঝখানে কি করে সেজদা দেয়, চলবে না। সহিহ বুখারী হাদিস আপনার খুলে দেখবেন, আটশো চব্বিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা করেছেন তখন তিনি ফাঁকা রেখেছেন, দুই হাতের মাঝখানে ফাঁকা থেকেছে। কিন্তু তিনি দুই কেনই আপনার জমিনের সাথে লেগে দেননি, একবারে আপনার চাপিয়ে দেননি, তিনি ফাঁকা রেখেছেন। হাদিসের ভিতরে এসেছে যে যখন তিনি সেজদায় দেখেন তখন সেজদার পিছন থেকে তার বগলের শুভ্রতা দেখা গেছে। তাহলে তিনি আঠাশো টাকা সেজদা করেননি, কিন্তু আপনি তো খুব চেপে সেজদা করতেছেন, দুই হাত একবারে কানের ভিতরে দিয়ে লেগে আপনি আঠাশো টাকা সেজদা করতেছেন। জি না, এ সালাত আপনার হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিক দিয়েছেন সেটা অনুযায়ী আপনাকে সালাত পড়তে হবে। শতবার বলা আছে, কত হাদিস যে আছে। আপনি গত জুমে আমি বলেছি যে বর্তমান প্রচলিত যে সালাত দেখা যাচ্ছে সমাজে বিভিন্ন মসজিদে, এ সালাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া নয়, এ সালাত কোরআন সুন্নাহ অনুযায়ী নয়। আপনাকে শতবার কোরআন সুন্নাহ অনুযায়ী সালাত পড়তে হবে। তাহলে সেজদায় যখন যাবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে, তবে দুই হাত মাথার সামনে থাকবে না, কোথায় থাকবে? কান বরাবর। দুই হাত মাথার সামনে থাকবে না, অনেকেই সামনে দিচ্ছে, অনেকেই আপনার কপাল ঠেকাইছেন, নাক ঠেকান না, সালাত হবে না। নাক কপাল দৌড়াই ঠেকে থাকবে জমিনের সাথে, কারণ এগুলো ফরজ। সেজদা করা কি ফরজ? সাত হাড়ের উপর দিয়ে আপনাকে সেজদা চালাতে হবে, সেজদা করতে হবে। এবার যে গত জুমে আমি বলেছিলাম সেজদায় যে আপনার তেরোটি দোয়া আছে, আপনি যেটা মন চায় সেটা পড়েন। তবে বেশিরভাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো পড়েছেন সেটার মধ্যে একটি হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আপনি যতবার পড়তে পারেন, সর্বনিম্ন একবার, যতবার পড়তে পারেন। সর্বনিম্ন একবার কেন বললাম? একবার না পড়লে সালাত পূর্ণাঙ্গ হবে না। সর্বনিম্ন একবার যতবার পড়তে পারেন, আপনি ধীরে স্থিরভাবে পড়েন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি।
তারপর আপনি না হলে পড়েন সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ, না হলে পড়েন সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, না হলে বলেন আপনি আল্লাহুম্মা গফিরলি আসরারতু আলানতু, আল্লাহুম্মা গফিরলি আসরারতু আলানতু পড়েন, না হলে পড়েন সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ। তারপর আরো দোয়া আছে যে আপনি পড়েন সুবহানাকা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, সিজদার দোয়া আপনি পড়েন, রুকু এবং সিজদার দোয়া বলছি। তা না হলে আপনি পড়েন আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু ওয়া মা আসরাফতু আনতা আলামু বিহি মিন্নি আনতাল মুকদ্দিম আনতাল মুআখির লা ইলাহা ইল্লা আনতা, সিজদার দোয়া আপনি পড়েন। আল্লাহুম্মা গফিরলি যানবি কুল্লাহু দিক্কাহু ওয়া জুল্লাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু সিররা, সিজদার দোয়া আপনি পড়েন। তা না হলে আপনি পড়েন আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, পারেন না? আপনি শুধু জানেন লাইলাতুল কদর রাতে পড়তে হয়, তাই না? ভুল হিসাব। শুধু কোরআনের আয়াত ব্যতীত, কোরআনের আয়াত ব্যতীত রুকু এবং সেজদায় শব্দ পড়বেন আপনি। আমার কথা বুঝাতে পারিনি আমি। কোরআন এবং রুকু এবং সেজদা কি পড়বেন না? তো এখানে আবার কিছু মতানৈক্য আছে, আমি মতানৈক্য হইতে যাই না, কারণ হাদিসে স্পষ্ট আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত রুকু সেজদা পড়তে নিষেধ করেছেন, কিন্তু আলেম ওলামা কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। কোরআনের আয়াত বলতে কি বোঝানো হয়েছে, যে দোয়া স্বরূপ যখন কোরআনের মাঝখানে যে কিছু কিছু আয়াত আছে, দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা আছে না, তুমি দোয়া হিসেবে নিয়ে পড়বা। দোয়া হিসেবে যদি তুমি পড়ো তাহলে ওটা পড়া যাবে। কথা মনে বুঝাতে পারি না? দোয়া হিসেবে যদি নেন তাহলে কি পড়া যাবে? ওটা তো দোয়া, তখন দোয়া। আবার বলেছেন যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রুকু সেজদাই পড়া যাবে দোয়া হিসেবে। এগুলোর মধ্যে মতানৈক্য আছে, তবে আপনাকে আমি পড়তে বলছি না। রুকুর এবং সেজদার তেরোটি দোয়া থাকতে আপনাকে ওখানে যেতে হবে কেন? কথা মনে বুঝতে পারিনি। রুকু এবং সেজদার যে দোয়া আছে, আমি একটা দোয়া করতেছি সেজদার, আপনি দেখেন, আল্লাহুম্মা গফিরলি যানবি কুল্লাহু, হে আল্লাহ আপনি আমার পাপ মাফ করে দেন। কুল্লাহু, প্রত্যেক পাপ, যত পাপ করেছি আমি, কথা বোঝেননি? আল্লাহুম্মা গফিরলি মা কদ্দামতু, হে আল্লাহ আপনি মাফ করে দেন, মা কদ্দামতু যা আমি আগে করেছি, ওমা আখারতু যা আমি পরে করেছি, তাই না? ওমা আলানতু মা আসরাফতু, ওমা আসরাফতু মা আলানতু, যেভাবে পড়েন, আমি যা প্রকাশ্য করেছি, আমি যা গোপনে করেছি তা আপনি মাফ করে দেন। ওমা আসরাফতু যা অতিরঞ্জিত বাড়াবাড়ি করে করেছি সেটা আপনি মাফ করে দেন। ওমা আনতা আলামু বিহি মিন্নি, আমি যে কত বড় পাপী, কি পরিমাণ পাপ করেছি, কি পরিমাণ অন্যায়কারী, এটা আপনি জানেন। আল্লাহ জানে না? সব বিষয়ে আপনি জানেন।
তাহলে আপনি বলছেন ওমা আনতা আলামু বিহি মিন্নি আনতাল মুকাদ্দিমু, আপনি আগে থেকে আছেন, আনতাল মুআখির, আপনি পরে থাকবেন। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া প্রকৃত হক কোনো মাবুদ নেই, সত্যিকারের কোনো এলা নেই। আপনি এই দোয়া পড়লেন কোথায়? সেজদায়। তো এই দোয়া আর কিছু লাগে? আরো আছে দোয়া, আপনি পড়েন আল্লাহুম্মা গফিরলি আসরারতু আ'লানতু, হে আল্লাহ আপনি মাফ করে দেন যা প্রকাশ্য করেছি, যা গোপনে করেছি। আপনি পড়েন না ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, হে চিরঞ্জীবী চিরসত্তা, আপনি রহমতের মাধ্যমে আপনি আমাকে সাহায্য করেন। কথা বুঝলেন? তা কত দোয়া আছে যে কোরআনের যে দোয়াগুলো কোন জায়গায় পড়বে সেটা আমি বলে দেবো ইনশাআল্লাহ, আজকে বলে দিব, আপনি ধৈর্য ধারণ করেন। তো সেজদায় আপনি ধীর স্থির ভাবে দোয়া পড়েন। এখানে একটা জিনিস আমার মাথায় ঘুরছে যে আর রুকু সুলুসান আর সুজুদু সুলুসান আল উজু সুলুসান, ওযু রুকু সিজদা তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? তিন ভাগে। যার উজু ঠিক হবে, ধরেন একটা অনুমান আমি উদাহরণ দিচ্ছি, তিরিশ হাজারে নাকি হবে। উজু যদি ঠিক হয় দশ হাজার নাকি পাবেন। রুকু যদি ঠিক হয় তাহলে দশ হাজার পাবেন, কত হলো? বিশ হাজার। যদি সেজদা ঠিক হয় আরো দশ হাজার পাবেন, কত হলো? তিরিশ হাজার। তাহলে উজু ঠিক হয়েছে, রুকু ঠিক হয়নি, মানে বুঝতে পারিনি, তাহলে সালাত হবে না। রুকু হয়েছে, সেজদা হয়নি, কি হবে না? সালাত হবে না। আর উজু যদি না হয় তাহলে কিছুই হবে না। কথা বুঝিনি? তিনটের ভিতরে তিনটাই লাগবে। কি লাগবে? তিনটার ভিতরে যদি একটাই ব্যতিক্রম হয়ে যায় কি হবে না? সালাত বাতিল হয়ে যাবে। কারণ তিনটাই গুরুত্বপূর্ণ। তিনটাই কি গুরুত্বপূর্ণ? তো ওটাই আবার আলোচনা আসবে আমার। তাহলে সালাতের সেজদা অবস্থায় আপনি রুকু সেজদা গুরুত্ব দেন, রুকু সেজদার ভিতরে খুব খেয়াল করেন, রুকু এবং সেজদা যাতে সুন্দর হয়, কারণ সুন্নাহ অনুযায়ী হয়। যদি টাপটিপ তাড়াহুড়া, কোমর হালান নাই, মাজা হালান নাই এবং সেজদা করেছেন আটো সাটো হয়ে, তাহলে সালাত হবে না। সালাত তো হবে হবেই না, বরঞ্চ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি সহিহ বুখারীতে দেখবেন আটশো আট নম্বর হাদিস আপনি খুলে দেখবেন, রাসূল সাল্লাল্লাহু হুযাইফা থেকে বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তিকে দেখলেন, হুযাইফা বলছেন আমি এক ব্যক্তিকে দেখলাম সে রুকু সেজদা পূর্ণরূপে আদায় করছে না।
সে যখন তার সালাত শেষ করে তখন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন যে তুমি তো সালাত আদায় করোনি। তখন তিনি বললেন যে আবু ওয়াইল রাহিমাহুল্লাহ বললেন যে আমার মনে হয় তিনি এই এও বলেছেন যে এইভাবে সালাত আদায় করে তুমি যদি মারা যাও। তা আবু হুযাইফা বলছেন তুমি তো সালাত আদায় করোনি। তো বলছেন যে কেন, আমি তো সালাত আদায় করেছি। তে তুমি তো রুকু সেজদা ঠিক মতো আদায় করোনি, ও রুকু সেজদা তোমার পূর্ণাঙ্গ হয়নি, তুমি মাজাই হালাও নাই, খালি কোনো মতে ঠিকে পাড়ি দিয়েছো, সেজদা করেছো, দূরতে কি যে পড়েছো, যে এইভাবে সেজদা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাই না বা আমরা করি না, তো তুমি কি সেভাবে সালাত আদায় করেছো? যে ওয়াইল ইবনে রাহিমাহুল্লাহ বলছেন যে তখন তিনি হুযাইফা বললেন যে তুমি যদি এই সালাত নিয়ে মারা যাও, এই সালাত তুমি যেভাবে নামাজ পড়ছো এই নামাজ অবস্থায় মারা যাও, তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম নিয়ে এসেছে ওই ধর্মে যাবে না। মানে বুঝতে পারেনি, আরেক ধর্মে মারা যাবে এবং বিচ্যুত হয়ে মারা যাবে, তুমি অন্য ধর্মে মারা যাবে। যে কোনো ব্যক্তি যদি অন্য ধর্মে মারা যায় তাহলে সে তো ইমানদার হবে। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন সূরা ইমরানের পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ বলছেন কোনো ব্যক্তি যদি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম তালাশ করে, অন্য কোনো থিওরি মতবাদকে তালাশ করে আর সেটার উপর অটল থাকে এবং সেটাকে প্রাধান্য দেয়, সেই ধর্ম মানে, তাহলে সে ব্যক্তির থেকে কি করা হবে না, ওটা কবুল করা হবে না, গ্রহণ করা হবে না, এবং সে ব্যক্তি হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তাহলে এই কি করে হতে পারে? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরেক হাদিসে বলেছেন যে ব্যক্তি সালাত আদায় করে কিন্তু আমার পদ্ধতিতে আদায় করে না, আমি যেভাবে আদায় করতে বলেছি সেভাবে আদায় করে না, হেফাজত করে না, সে ব্যক্তি ফেরাউনের সাথে জাহান্নামে থাকবে। ফেরাউনের সাথে কেন থাকবে? ওই ব্যক্তি ফেরাউন বলেছে আমি ছাড়া জমিনে কেউ আল্লাহ বলা আল্লাহ আছে বলে এটা আমি জানি না। কথা বুঝলেন? ফেরাউন বলে নাই, বলেছে সূরা কাসাসের আটত্রিশ নম্বর আয়াত খুলে দেখেন, ফেরাউন বলেছে জমিনে সবচেয়ে আমি বড় আল্লাহ। সূরা নাজিয়া খুলে দেখেন তেইশ চব্বিশ নম্বর আয়াত, ফেরাউন বলেছে। তে ফেরাউনের সাথে কেন? ফেরাউন যে কার্যকলাপ চালাইছে, তিনি যে যখন দায়িত্বে ছিলেন তখন সে নিজের বিধান অনুযায়ী, নিজের মন গড়া বিধান অনুযায়ী দেশ চালাচ্ছে। এই জন্য সে কি তাগুত, এবং সে নিজে নিজেকে আল্লাহ বলে দাবি করেছে। ওর সাথে আপনার জাহান্নামে থাকা লাগবে, কারণ ওর মধ্যে আপনার মধ্যে কোনো পার্থক্য নেই। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালাত নিয়ে এসেছে ওই সালাত আপনি আদায় করেননি, আপনি আরেকভাবে সালাত বানাচ্ছেন, তাহলে আপনি রব। নাউজুবিল্লাহি মিন যালিক।
এই জন্য সূরা নাহলের একশো ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি শরীয়তের ভিতরে নতুন কিছু আবিষ্কৃত কিছু করে, ও ব্যক্তি হত্যার যোগ্য, তাকে হত্যা করতে হবে। কিন্তু আপনি আমি করব? কে করবে? রাষ্ট্র। রাষ্ট্রনায়ক করবে। রাষ্ট্রনায়ক কাকে হত্যা করবে? রাষ্ট্র তো রাষ্ট্র, রাষ্ট্রের অবস্থা বালতি, রাষ্ট্রের অবস্থা বালতি। বালতি কেন বললেন? আপনার বালতির মুখ বড়, সবারই ধান্দা আছে বালতির মুখ বড়, যেহেতু ভরবে না কিছু, কি দিয়ে ভরাতে হবে, মনে হয় বুঝাতে পারি না আমি। তে ওই কথা আমি বলছি না, রাষ্ট্র তো রাষ্ট্র। আপনি আজীবন স্লোগান চালিয়ে যাচ্ছেন সেকুলারিজম যেটা চলছে সারা পৃথিবী জুড়ে, ওটা সময় সাপেক্ষে বলবে ইনশাল্লাহ। অনেক কিছু জেনেছেন, সামনে আর বেশি সময় নেই ইলেকশন, এখন আপনার জেতার পালা না তা হারানোর পালা। আল্লাহ তুমি সকলকে বুঝদান করো, আল্লাহুম্মা আমিন। তাহলে সেজদাই আপনি দোয়া পড়েন, সেজদা সুন্দর করে করেন, এত তাড়াহুড়া কেন? চব্বিশ ঘন্টার ভিতরে এক ঘন্টার সময় আপনি সালাতে দেন, মানে বুঝাতে পারি না আমি। এই সালাতের কথা উল্লেখ করা হয়েছে বিচারের মাঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, আবু সাঈদ খুদরি বলছেন যে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে কারা? এত বড় মহাজগতের মহাবড় প্রতিপালক, তার সামনে দাঁড়াবে এমন কোন মানুষ আছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু সাঈদ খুদরি তুমি বলো কি, আল্লাহর সামনে দাঁড়াবে তারাই যারা প্রকৃত মুমিন, তারাই দাঁড়াতে পারবে। আর বিচারের মাঠের সময় হবে পঞ্চাশ হাজার বৎসরের সমান একটা দিন। খামসিন আলফাসানা, সূরা মারিজের চার নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছে। কত দিন? কত হাজার? পঞ্চাশ হাজারের সমান একটা দিন হবে বিচারের মাঠে। তাহলে এই দুনিয়ার জগতে আপনি কতদিন হলে বেঁচে, কয়দিন বেঁচে আছেন? আপনি ষাট সত্তর একশো বছর পার করেছেন, কিন্তু বিচারের মাঠের সময় অনুযায়ী দুনিয়ার সময় হচ্ছে দুই থেকে তিন মিনিট। বুঝতে পারি না, দুই থেকে তিন মিনিট দুনিয়াতে সময়। ষাট সত্তর বছর কাটাইয়াছেন, কিন্তু বিচারের মাঠের একদিনের সময়, এই ষাট বছরের দিনের সময় হচ্ছে কি দুই থেকে তিন মিনিট। এই তিন মিনিটের সময় নিয়েছেন, তা আপনার প্রতিযোগিতা, আপনার কত মারামারি, হাঙ্গামা দাঙ্গামা, কত কি করছেন, খেয়ালই করেন নাই যে আসে আসলে কি আমি কোন জায়গায় আছি। আল্লাহ তুমি বোঝানোর মানা তুমি তৌফিক দান করো। আল্লাহ।